Everyone, welcome back to my channel sukantasumi। আর আমি সুমি, আজ আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আশা করছি প্রতিদিনের মতো আজকের এই ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি নাস্তা মানে টিফিন টাইমে। তো টিফিন টাইমে দেখতেই পাচ্ছ আজকে কিচ্ছু তেমন করিনি টিফিনের জন্য। তো একটু কুঁড়ে পানামই বলতে পারো। তো কুঁড়ে পানামো ঠিক না, যা গরম পড়েছে তো এই গরমে সংসারের কাজগুলো করতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। এই গরম যা পড়েছে, এই গরমের মধ্যে আমি বলে না, কেউই তেমন কোনো কাজ করতে পারছে না, আর করতে কারোর ইচ্ছাও করছে না। তো দেখতেই পাচ্ছ এখন বাজছে ঠিক 9টা মতো। আর আমি সকাল সকাল টিফিন করে তো তোমার দাদা ভাইকে আর দিদি ছিল, তো দিদিকে একটু চা করে দিলাম, তো ওনারা খাচ্ছেন। তো খাওয়ার পর দেখতেই পাচ্ছ এখানে আরেক দিদি তিনি বসে গিয়েছেন তরকারি কাটতে, সবজি। তো সবজি আজকে বিশেষ মোট কিছু ছিল না, তার জন্য একটু আলসেমি বলতে পারো। তো আজকে আলু আর পটল ছিল, তো ওই দিয়ে আর একটু সোয়াবিন দিয়ে একটা সবজি করে নেব। তো বিশেষ কিছু তরকারি আজ করব না। আর সকালে মাছ এসেছিলো, তো মাছ নিয়েছি, তো মাছ করব। তো আজকে অল্পের মধ্যে দিয়েই সারবো, আর তেমন বিশেষ কোনো কাজও আজকে তেমন করবো নাই ভাবছি। মানে আজ নিজেই নিজেকে একটু ছুটি দিয়েছি। তো সংসারের কাজ তো আমাদের নিত্য প্রয়োজনীয় কাজ, তো এগুলো তো আমাদের করতেই হবে। তো না খেলেও কাজগুলো করতে হবে, কিন্তু সংসারের কাজের তো কোনো ছুটি নেই, কোনো কিছু নেই। তো নিজেই নিজেকে ছুটি না দিলে তো কেউ আমাকে ছুটি হাতে তুলে দেওয়ার নেই, তার জন্য আজ আমি নিজেই নিজেকে একটু ছুটি দিয়েছি। দেখতেই পাচ্ছ ওদিকে দিদি তরকারি করতে করতে তোমাদের এই দিকটা দেখিয়ে নিই। তো এই ঘরে দেখো দেখতেই পাচ্ছ ভাগ্নি পড়তে বসেছে, আর ভাগ্নিকে বাবা পড়াতে বসেছে। তো বাবার মতে ভাগ্নির হচ্ছে না, সে বলতে চাইছে আমি একরকম পড়বো, আর ওদিকে বাবা একরকম পড়াচ্ছে। এই গরমে বলতে পারো প্রচণ্ড যে এক গ্লাস জল নিজে আমি ঢেলে খাবো সেই ক্ষমতাটুকু নেই আমার বলে না কারোরই। তো আমি বুঝতেই পারছো আমার এমনিতে কাজ করতে কোনো অসুবিধা হয় না, আর কাজ করতে কোনো কষ্ট হয় না। সংসারের কাজ করব তাতে আবার লজ্জা কিসের, আমি তো নিজেরই কাজ করছি তাই না? নিজের বাড়ির কাজ নিজে করব, এতে লজ্জা কিছু নেই। তো কোনো কাজই ছোট হয় না, যে কোনো কাজ মন থেকে যদি করো তো মন থেকে সেই কাজটা যদি মন দিয়ে কমপ্লিট করো তো কোনো কাজই ছোট হয় না, সেই কাজটা ঠিক একদিন সফল হয়। তো দেখতেই পাচ্ছ আমি গরমে খুবই কষ্ট হচ্ছে কাজ করতে। তো আমার এমনিতে কাজ করতে কিন্তু ভালোই লাগে, খুবই ভালো লাগে। কাজ না করলেই বরং বেকার লাগে, তো কাজ করলে আমার খুব ভালো লাগে, তো সময়টাও কেটে যায়। তো গরমে এই দুদিন যা গরম পড়েছে, গরমে খুবই কষ্ট হয়েছে। তো গত পরশু একটু বৃষ্টি হয়েছিল, তো এখন আর বৃষ্টির দেখা নেই, আবার যে কবে বৃষ্টি হবে কে জানে। কিন্তু কিছু করার নেই, করতে তো হবে বলো, বাধ্যতামূলক করতেই হবে।
আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করে করে তোমাদের সাথে এমন অভ্যাস হয়ে গেছে যে একদিন দেখা না হলেই মনটা খারাপ করে। তাই এত গরম পড়া সত্ত্বেও খুব কষ্ট করে আমি ভিডিও শ্যুট করে তোমাদের সাথে শেয়ার করছি আর তোমাদের সাথে এই গল্পগুলো করছি। তো দেখো তখন থেকে আমি গরম নিয়ে শুধু বক বক করেই চলেছি, মানে এত গরম পড়েছে গরম নিয়েই শুধু কথা বলছি, মানে গরম ছাড়া গরমে কিছুই ভালো লাগছে না। আর বিশেষ করে তোমরা ভালোই বুঝতে পারবে, কারণ গরমটা তো আমাদের এখানে শুধু একা না, সব জায়গাতেই গরম পড়েছে। তো গরমে প্রত্যেকটা মানুষের কত কষ্ট হচ্ছে তোমরাও ফিল করতে পারবে। পাচ্ছ বন্ধুরা, আমি সমস্ত ওদিককার কাজ সেরে নিয়েছি, তোমার দাদা ভাইকেও খেতে দিয়ে দিয়েছি, তো ওরা নিজের কাজে গিয়েছে। আর এখন আমি এদিকে মাছ নিয়েছিলাম সকালে, তো এখন আমি মাছটা বেছে নেব। তো মাছটা বেছে ধুয়ে নিয়ে আমি রান্নার দিকে যাব। তো আজকে বললাম যে বিশেষ কিছু করব না, তো আজকে অন্যান্য কাজও তেমন করব না, নিজেই নিজেকে ছুটি দিয়েছি, তোমাদের আগেই বলেছি। তার জন্য আজকে শুধু রান্নাটাই করব, আর এরকম রান্নার ফাঁকে টুকিটাকি যা কাজগুলো থাকে সেগুলোই আজ সেরে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার মাছ কাটা হয়ে গিয়েছে, আর আমি এগুলো ভালো করে ধুয়ে নেব, তারপর আমি চলে যাব অন্যদিকে। তো দেখতে এখানে আমার জলখাবারও হয়ে গিয়েছে, টিফিনে জলখাবারে। আর সকালে তোমার দাদা ভাই এদিকে দেখলা যে পাঁপড় ভেজে দিয়েছিলাম, তো ও খেয়ে সকাল সকাল খায়, তার জন্য সকালে যেটুকু হয় তো ওকে সেইটুকুই দিয়ে দিই। তারপর তখন আমরা আবার জলখাবার করি, মানে তখন আবার যা হয় তখন আমরা খাই, মানে আমরা দেরিতে খাই, তো ও সকালে খেয়ে চলে যায়। তো আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে দুষ্টুমি করছে, দুষ্টুমিতে তো সেরা, মানে সব রকমের দুষ্টুমি ওর কাছে পাওয়া যাবে। তো এখন ও শুয়ে আছে, তো শুয়ে এসে বললো যে একটু দুধ খাবে। তো এখনো পর্যন্ত ছোট বাচ্চার মতো দেখতে পাচ্ছ মাই পোষে দুধ খায়, তো কিছুতেই ছাড়াতে পারি না ওকে, এতই বলি যে ছাড় বাবু, তা কিছুতেই ছাড়বে না ওটা। তো ওকে এদিকে দুধ দিয়েছি, তো ও দুধ খাচ্ছে, আর আমি এদিকে চলে যাব রান্নার কাজে। তো দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে পটল কটা আমি কাটা ছিল, তো ভালোভাবে কষে নেব, কষে ভালো করে ভেজে নেড়ে চেড়ে তো আমি এখানে আলু পটল আর যে সোয়াবিন ছিল, তো সোয়াবিনটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাকে তেলে নেড়েও নিয়েছি, তো সেটা দিয়ে একটা সবজি বানিয়ে নেব। তো এই গরমে বেশি রিচ খাওয়াও ভালো না, বেশি তরকারি পাতি রান্না খাওয়া খেতেও ভালো লাগছে না, মানে খিদেই পাচ্ছে না যে আগে যেমন হারে খিদে পেতো যে খাবো, একটা ইচ্ছে করতো যে এটা খাবো ওটা খাবো, সেই তুলনায় কোনো খিদে পাচ্ছে না, খেতে ইচ্ছে করছে না। তো খেতে হয় তার জন্য খাওয়া আসলে। তো রাঁধতেও কোনো এনার্জি পাচ্ছি না যে এই রান্নাটা করে আজকে খাবো। আর আমার ছেলের তো এমনিতেই খাওয়া খুবই কম, খুবই অল্প, খেতেই চায় না, খুব জোর করে করে ওকে খাওয়াতে হয়, তো অনেক কষ্ট করে ওকে খাওয়াতে হয়। তো আর এই গরমে ওরও ঠিক খাওয়াটা অনেকটাই কমে গিয়েছে, মানে ভাত তো কিছুতেই খেতে চায় না, আর অন্যান্য খাবার ওই টুকিটাকি দু একটা যদি খেলো তবেই। তো ও তোকে অন্য রকমে ওকে খাওয়ায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো পটলটা আমার কষা হয়ে গিয়েছে। এবার কষে এখানে তেলের উপরে আলুটা দিয়ে দেবো। তো আলু দিয়ে আমি ভালো করে সবজিটা রেঁধে নেবো। তো আর এই যে দেখতে পাচ্ছ রান্না বান্না করছি, তো রান্না বান্না কমপ্লিট করার পর আবার সেগুলো ধোয়া মোছা পরিষ্কার করা, তো সেগুলো পরিষ্কার করে ছেলেকে স্নান করানো, খাওয়ানো, তারপর আমাদের সকলের খাওয়া দাওয়া করে একটু যদি শোবো, তো শোবো তো না মানে ঠিক ঘুমাবো না, তো এই ভিডিওর কাজগুলো করব। তো ফোনে আবার ভিডিওর কাজ করতে করতে বিকেল, আবার বিকেলে ছেলেকে টিউশন নিয়ে যাওয়া, তারপর এসে আবার সমস্ত কাজ, এইসব মানে টুকিটাকি এগুলো করতে করতেই আমার সময় শেষ হয়ে যায়, দিন শেষ হয়ে যায়। তো এইভাবেই আমার জীবন কোনো রকমে মানে আমাদের ছোট্ট এই পরিবারটি কোনো রকমে হাসি মজা খুশি এইভাবেই ছোট ছোট স্মৃতি নিয়ে টুকটাকভাবে কেটেই যাচ্ছে। তো যাই হোক, ওইদিকে দেখো আমার রান্না বান্না প্রায় শেষের দিকে, আর এখন আমি লাস্টে ভাতটা চাপিয়ে দেবো। তো ভাতটা আস্তে আস্তে হতে হতে আমি স্নান সেরে আসবো, আর স্নান সেরে তখন আমি এদিককার কাজগুলো আবার কমপ্লিট করব। তো দেখো লাস্টে আবার ভাবলাম যে একটু ডাল করি, তার জন্য দেখো আবার লাস্টে কি মনে হলো একটু ডাল করলাম। তো ওই মানে তোমাদের দাদা ভাই মানে অল্প ওরকম তরকারি দিয়ে মানে খেতে পারে না, ওর একটু মানে বিশেষ কিছু চাই, তার জন্য আমি আবার আলাদা করে ডাল করলাম। তো আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা আমি লো ফ্লেমে করে দিয়ে আমি তখন অন্যান্য কাজে যাব। তো স্নান করে আর ছেলেকেও স্নানটা করিয়ে নিয়ে চলে আসবো। মানে এই গরমে বুঝতেই পারছো ও একটু ছটফট করছে, মানে স্নানটা করতে খুব ভালোবাসে, তো স্নান করতে নামলে আর উঠবে না, জল ঢেলেই চলে যাবে, তো ঢেলেই চলে যাবে, তো ওকে আর ওঠানো যায় না। তো ওকে নিয়ে ওইদিকে একটু দেরি হবে, তার জন্য আমি ওদিকে চলে যাব। আর ততক্ষণে এদিকে আমি মাছটায় নুন হলুদ মাখিয়ে দিয়েছি, তো মাছটা ভাজতে দিয়ে দেবো, ভাজা বসিয়ে দেবো। আর বাদ বাকি মাছের যে ডিশটা হবে সেটা আজকে মায়ের রান্না করবে, আর আমি ওইদিকের যে সবজি টবজিগুলো ওগুলো আমি রান্না করে নিয়েছি। আর এদিকে তখন মাছটা ভাজতে বসিয়ে দিয়ে মায়ের তখন দেখে নেবে, কারণ আমি ওইদিকে গেলে আমার একটু দেরি হবে ওইদিককার কাজগুলো করতে, তখন আসলে এদিকে রান্নার কাজেও তখন দেরি হয়ে যাবে। তার জন্য ওইদিক বিশেষ কিছু তরকারি যেগুলো করেছি সেগুলো আমি রান্না করে নিলাম, আর এদিকে মাছটা তখন মা করে নেবে। তো কি বলতো, মা খুব সুন্দর রান্না করে, মানে খুব সুন্দর বলতে যে কোনো হোটেলকেও হার মানাবে, তো মায়ের রান্না এতই সুন্দর। তো তার জন্য আমি বললাম যে মাছটা মা তুমি আজকে রান্না করো। আর মাছটা লাস্টে করছি, কারণ ওদিকে যে তরকারিগুলো আজকে রান্নলাম তো সেগুলো আজকে নিরামিষের মধ্য দিয়েই সারলাম, আর এদিকে লাস্টে মাছটা আর ভাতটা হচ্ছে। তো এটা মাই দেখে নেবে। তো বুঝতেই পারছো এই গরমে রান্না করা মানে আগুনের তাপে খুবই কষ্ট। তো আমাকে দেখতেই পাচ্ছ। তো তার মধ্যে দেখো দিদি এখানে একটু পেয়ারা মাখিয়েছিল, তো চলে এসেছি পেয়ারা মাখা খেতে। তো দিদি খাচ্ছিল, তো আমি দুটো নিলাম। আর গরমে ভাবলাম যে স্নান করতে যাব, বললাম আর তার মধ্যেই দেখো তোমাদের দাদা ভাই কোথা থেকে কোথায় গিয়েছিল, তো সেখান থেকে কয়েকটা আইসক্রিম নিয়ে এসেছে। তো এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতেও খুব ইচ্ছে করছিল, আর তার মধ্যেই হাতের কাছে পেয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। তো তোমাদের কার কার ভালো লাগে আইসক্রিম খেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু ভালোই লাগে আইসক্রিম, চকলেট এগুলো খেতে খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আইসক্রিম নিয়ে চলে এসেছে। তো আর আমাকে বললো যে ভাগ করে দিতে, তো সকলকে আমি একটা করে দিলাম। তো এখানে সকলে খেতে বসে পড়েছে, শুধু তোমার দাদা ভাই আসেনি। তো আমি একটু খাবো, দিয়ে তখন ও খাবে, তো ও এখনও আসেনি। আর এদিকে মাকে দিলাম, তো ও দেখো চলে এসেছে, তো ওকেও এবার দেবো। তো ও বললো যে আমি পরে খাচ্ছি, তো রেখে দাও, তো ওর জন্য রেখে দিয়েছি। তো আমরা আমাদেরটা খেয়ে নিয়েছি, কারণ আমার তো এখন বসে থাকলে চলবে না, আমার এখন বলতে হয় না হাতে মেলাই কাজ আছে, তো সেই কাজগুলো আমি কমপ্লিট করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এই যে কত কষ্ট করে একটা ভিডিও তৈরি করছি, আর একটা ভিডিও তৈরি করতে যে কতখানি পরিশ্রম হয় তো যারা করে তারাই বুঝতে পারবে আমার কষ্টটা। তো এতখানি কষ্ট করেও যদি দেখি যে আমার মানে কেউ কিছু সাপোর্ট করছে না, কেউ আমাকে ভরসা দিচ্ছে না, তো কতখানি মনটা খারাপ হয় তোমরা বুঝতেই পারছো। তো আমি যে এত কষ্ট করে ভিডিওটা করছি, তারপর যদি দেখি যে কেউ ভিউজ হচ্ছে না বা কেউ যদি দেখছে না, তারপর মনটা সত্যিই খুব খারাপ হয়। তো বিশেষ করে পাড়া গ্রামে বলতেই পারো যে পাড়া গ্রামে একটা মানুষ যদি ধরো উঁচুর দিকে উঠতে লাগে, তো তাকে কিভাবে নিচে নামাবো সেই চেষ্টায় সবাই ব্যস্ত হয়ে পড়ে যে সে কেন উঠছে আমি উঠছি না, এরকম একটা চাহিদা যে তাকে কি করে আমরা নিচে নামাবো। তো এটা কেউ ভাবে না যে সে যে মানুষটা উঠছে সে তো আমাদেরই গ্রামেরই বা আমাদেরই তো চেনা, সে যদি উঠছে তাহলে তো আমাদেরই তো সেটা গর্ব। তো সেই মানসিকতাটা কারোর মনে নেই। আজকালকার মানুষ এমনই স্বার্থপর যে নিজেরটুকু ছাড়া মানে কারোরটা কোনো যদি ভালো হয় তো কেউ কিছুতেই বুঝতে পারে না। তো ওদিকে ধরো যাই হোক বাদই দিলাম ওই কথা, আজকে আর তেমন খারাপ কথা কিছু বলবো না। তো বুঝতেই পারছো যে আমার অবস্থাটাও ঠিক ওই রকমই একটা অবস্থা, মানে আমি যে যে করছি কাজ করছি বা আমি যে এগিয়ে যাই, মানে অনেক মানুষেরই অনেক রকম মানসিকতা, একটা হিংসা মনের মধ্যে বাসা বাঁধে যে তাকে কি করে নিচে নামাবো, তো সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে। তাও আমি সমস্ত কিছু মানে বাধা বিপত্তি পার করে তো আমি আমার কাজে এগিয়ে যাচ্ছি। তা তোমরা আমাকে সব মানে সাপোর্ট করো, আমি যেন আমার কাজে আমার লক্ষ্যে যেন আমি ঠিক থাকতে পারি, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার রান্না বান্না প্রায় সব কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি এখন রান্নাঘরটা সমস্ত কিছু গুছিয়ে নিলাম, যেখানকার যেগুলো জিনিসগুলো ছিল তো সেগুলো সব দিয়ে দিলাম। আর এই গরমে দেখতেই পাচ্ছ আমার অবস্থা, পুরো একবারে ঘাম ঝরে ঝরে পড়ছিল। তো উপরে রান্নাঘরে ফ্যানও চালিয়ে দিয়েছি, এত গরম, মানে রান্না বান্না শেষ করে ফ্যানের নিচে 5 মিনিট একটু দাঁড়ালাম।
আর তারপরেই দেখো এখানে গ্যাসটা মুছে নিচ্ছি ভালো করে। তো আমি ডেলি গ্যাস মুছে নিই, মানে ডেলি গ্যাস 3বার করে মুছি। আর যদি কোনো জিনিস ধরো গ্যাসের মধ্যে উপচে পড়ে যায় তাহলে তো গ্যাস মুছি, মানে ডেলি আমাদের 5-6 বার গ্যাসটা মুছেই নিই। তো গ্যাসটা পুরো একবারে নতুনের মতো হয়ে আছে। তো প্রথমে ধরো সার্ফ জল দিয়ে মুছে নিয়ে তো শুকনো ন্যাকড়া নিয়ে আবার আমি গ্যাসটাকে ভালোভাবে রিপিট করে 2-3 বার করে মুছে নিই। তো গ্যাসটা মুছে নেওয়ার পর আমি এখানে দেখো পাশে বেসিন ছিল, তো বেসিনটা মানে রান্না বান্না করি আর ওখানে পাশে বেসিন, তো হাত ধুতে খুব সহজ হয়, খুব মানে সুবিধা হয়। আর রান্নার এই জায়গাটা না আমাদের খুবই ছোট, যে স্ল্যাবটার ওপরে গ্যাসটা রাখা হয়েছে সেটের ওপরে, তো সেই সেটটা খুব ছোট, তো রান্না বান্না করে ভিডিও করতে ওখানটায় খুব অসুবিধা হয়। তাও কোনো রকমে কষ্ট করে ভিডিওটা করি বা কাউকে বলি একটু ভিডিওটা করে দিতে। তো দেখো গ্যাসটা মোছা হয়ে গেছে। এখন আমি বেসিনটাকে ভালো করে সার্ফ জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। তারপরে যে ঘর বারান্দাগুলো আছে ওগুলো ঝাড় দিয়ে ভালো করে মুছে নেব। তো মুছে নেওয়ার পর গোটা ঘর বাড়ি আমার পরিষ্কার হয়ে যাবে। আর ওদিককার বাসনগুলো যেগুলো ছিল রান্নার এঁঠো বাসন, তো ওগুলো দিদি বললো আজকে মেজে দিচ্ছি, তো দিদি ওদিকে মেজে নিচ্ছে। আর মানে যেদিন বাড়িতে থাকে তো দিদি আমার সত্যি খুব হেল্প হয়, অনেক কাজে সত্যিই আমাকে খুব সাহায্য করে। আর না থাকলে তখন আমাকে করে নিতে হয়, কিন্তু দিদি থাকলে খুব সহজ হয়, খুব হেল্প করে, মানে টুকিটাকি কাজে বেশ হেল্প করে, মানে সব কাজটাই করে নেয়। আর আমি এদিকে রান্নাটা করে নিই, তো মানে কষ্ট হয় না, দুজনায় হাতে হাতে করে নিই সমস্ত কাজ। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা বেসিনটা ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। তো বেসিনটাও আমাদের ডেলি ডেলি পরিষ্কার করি, তো 3-4 বার করে। তো বেসিনটাও একেবারে নতুনের মতো হয়ে আছে। তো ফাইনালি দেখো আমার সমস্ত ঘর বারান্দা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে ঘড়িতে ঠিক 1টা, মানে সকাল থেকে কাজে লেগে পড়েছি, এখন বাজে 1টা। মানে এখনও কাজ আছে, ধরো ছেলেকে খাওয়ানো, ঘুম পাড়ানো, ওগুলো তো আছেই, তো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না। তো আজকে এইটুকুই ভিডিও করলাম। তো গোটা ঘর বাড়ি যে পরিষ্কার করলাম সেই লুকটা তোমাদের একবার দেখিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ এই যে গোটা ঘর বারান্দা পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এখানে বাবা স্নান করে আহ্নিক সারছে। তো বাবা একটু দেরিতেই আহ্নিক সারলেন আজকে, মানে বয়স্ক মানুষ তো পারে না, তো যখন যখন মন হয় তখনই আহ্নিকটা সেরে নেয়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার সমস্ত ঘর বাড়ি পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর ওই ঘরে ছেলে শুয়ে আছে, ওই ঘরের অবস্থাটা যাচ্ছে তাই হয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, আর বেশি বড় ভিডিও করলাম না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। তো ততক্ষণের জন্য তোমরা এই গরমে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।